আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, জাতীয় পার্টির জিএম কাদের দেখেন কত সুন্দর একটি কথা বলেছে, উপস্থাপন করছি। জিএম কাদের বলেন, দেশের সংবাদ ভিত্তিক স্যাটেলাইট টেলিভিশন সময় টিভির পাঁচজন গণমাধ্যম কর্মীকে সুনির্দিষ্ট কোনো কারণ ছাড়াই চাকরিচ্যুত অভিযোগ পাওয়া গেছে। এ ঘটনায় ক্ষোভ ও নিন্দা জানিয়েছেন জাতীয় পার্টির চেয়ারম্যান গোলাম মোহাম্মদ কাদের। বৃহস্পতিবার এক বিবৃতিতে এ নিন্দা জানান তিনি। এ সময় সব চাকরিচ্যুত সংবাদকর্মীদের চাকরিতে পুনর্বহালের দাবিও জানান তিনি। একই সঙ্গে দেশের সব গণমাধ্যম কর্মীর পেশাগত নিরাপত্তা নিশ্চিত করতে সংশ্লিষ্ট সবার প্রতি আহ্বান রাখেন জিএম কাদের। জিএম কাদের আরও বলেন, বিএনপি ও আওয়ামী লীগের ভোটার সংখ্যা সবচেয়ে বেশি। এ দুটি দলের একটি দল নির্বাচনের বাইরে থাকলে তা অন্তর্ভুক্তিমূলক নির্বাচন হবে না। সেই নির্বাচনে জনগণের মতামতের সঠিক প্রতিফলন আসবে না। এই বাস্তবতা মেনে নিয়ে আমাদের নির্বাচনে আসতে হবে। কাউকে বাদ দিয়ে সহজে জয়লাভ করা নির্বাচন জনগণের কাছে গ্রহণযোগ্য না। বিবৃতিতে জাতীয় পার্টির চেয়ারম্যান আরও বলেন, অকারণে সংবাদকর্মীদের চাকরিচ্যুত করা গণমাধ্যমের কণ্ঠরোধ করার উদাহরণ, যা জবাবদিহিতামূলক সরকারের ব্যবস্থা ও গণতন্ত্র চর্চার পরিপন্থী। এমন অমানবিক সিদ্ধান্ত মেনে নেওয়া যায় না। গণমাধ্যম গণমাধ্যমের পূর্ণ স্বাধীনতা নিশ্চিত করতে সংশ্লিষ্টদের প্রতি আহ্বান জানান তিনি। প্রিয় দর্শক, এত সুন্দর বক্তব্য এবং মন্তব্য করলেন গণমাধ্যম কর্মীদের বিষয়ে জিএম কাদের। আমাদের প্রশ্ন রয়ে যায় যে এই যে গত ষোলো বছর যাবৎ আপনারা যে আওয়ামী লীগের দোসর হয়ে তাদের সহযোগী হয়ে যে ক্ষমতায় টিকেছিলেন, হ্যাঁ, জনগণকে কণ্ঠ জনগণের কণ্ঠ রোধ করে, এখন আপনারা এত সুন্দর একটা রূপ নিয়ে গণমাধ্যম কর্মীদের প্রতি ভালোবাসা দেখাচ্ছেন এবং কাদের প্রতি? সময় টিভির কর্মীদের প্রতি। সময় টিভি যে বিগত ষোলো বছর কিভাবে কি কায়দায় সময় টিভি যে কিভাবে নিউজ করেছে বিগত ষোলো বছর, এটা কিন্তু এদেশের জনগণ ভালোভাবেই জানে। কাজেই এ বিষয়ে নতুন করে আপনার পীড়িত আর ভালোবাসা দেখায় কোনো লাভ হবে না, কেননা আপনি এবং আপনার পার্টি এবং আপনার সহযোগী অন্যান্য অঙ্গ সংগঠন কোন ক্যাটাগরির এবং কোন প্লেস নিয়ে কাজ করেন এটা কিন্তু জনগণ জানে। কাজেই আপনি যত কিছুই বলেন না কেন, এক এক সময় এক এক রূপ নিয়ে আপনি এক এক সময় এক একটা বক্তব্য দিয়ে থাকেন দেশবাসীর জন্য। প্রিয় দর্শক, জিএম কাদেরের ব্যাপারে অবশ্যই আপনি বলবেন যে বর্তমান পরিস্থিতিতে দেশ এবং দেশের স্বার্থে জিএম কাদেরের ভূমিকাটা কি ছিল।